Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটি রিসেন্টলি অ্যানাউন্সমেন্ট করেছে সরকারের পক্ষ থেকে, আর সেটা হচ্ছে কর্পোরেট অ্যাকশন। কর্পোরেট অ্যাকশন কাকে বলে? কর্পোরেট অ্যাকশন মূলত কোম্পানি বা সরকারি কোম্পানিগুলি যেটা দিয়ে থাকে, যেরকম dividend, stock split, bonus, buyback, এইসব জিনিসগুলো কোম্পানি দিয়ে থাকলে সেটাকে কর্পোরেট অ্যাকশন বলা হয়। তো এই dividend, স্টক split, bonus এবং buyback সম্পর্কিত বিষয় আজকে নিউজের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, আর এই বিষয়েই আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। কেননা সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে যে কোম্পানিকে কখন dividend, stock split, bonus issue, buyback এইসব দেওয়া যাবে বা দিতে পারবে কোনো কোম্পানি। কিন্তু তার আগে বলে রাখি যে এই নিয়মটি শুধুমাত্র লাগু হবে সরকারি স্টকের ক্ষেত্রে, অর্থাৎ এখানে প্রাইভেট স্টক বা প্রাইভেট সেক্টর কোম্পানির জন্য এই নিয়মটি লাগু হবে না। শুধুমাত্র যে সকল কোম্পানিগুলি সরকারের আন্ডারে রয়েছে সেই কোম্পানিগুলি এই নিয়মটি লাগু হবে। চলুন আমি আপনাদের ডিটেলসে এই বিষয়টি একদম সহজ সরল ভাষায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি একদম মন দিয়ে এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা একবারেই বিষয়টি পুরো ক্লিয়ার হয়ে যাবেন। তাই ভিডিওটি একদম মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখানে দেখুন লেখা আছে PSU bonus dividend to stock split, finance minister revise CPC payment guideline. অর্থাৎ সরকারের তরফ থেকে পিএসইউ কোম্পানির জন্য bonus, divident অ্যান্ড স্টক স্প্লিটের জন্য নতুন গাইডলাইন্স সরকার জারি করেছে। আমরা প্রথমে ডিভিডেন্টের ব্যাপারটা দেখব। ডিভিডেন্টের জন্য সরকার কি নিয়ম জারি করেছে? As per the revise guideline issue by the Department of Investment and Public Asset Management, অর্থাৎ দীপমের তরফ থেকে জারি করা হয়েছে যে এভরি সিপিএসসি অর্থাৎ সরকারি company pay minimum annual dividend of 30% of PAT অর্থাৎ profit after tax or 4% of the net worth. এটাকে যদি আমি সহজ সরল ভাষায় আপনাদের বোঝাই তাহলে বুঝতে পারবেন। ধরুন কোনো কোম্পানি রেজাল্ট দেওয়ার পরে তার টোটাল প্রফিট অর্থাৎ প্যাট যা এসেছে তার 30% যেটা বের হবে সেই 30% divident হিসাবে দিতে পারে, অথবা কোম্পানির যে নেটওয়ার্থ তার 4% কোম্পানি এখন থেকে divident পে করতে পারে। এর মধ্যে যেটা বেশি অর্থাৎ মেজরিটি সেটাই কোম্পানির তরফ থেকে divident পে করতে পারে। একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করলাম। এটা হলো divident. এরপরে যদি আমরা buyback এর কথা বলি তাহলে দেখব যে CPSE markets price of the share has been consistently lower than book value of the last 6 months and having net worth 3000 or cash balance is 1500 or may consider buyback. অর্থাৎ সহজ ভাষা যদি আপনাদের বলে তাহলে তিনটা জিনিস এখানে ফ্যাক্টর করে। কোনো কোম্পানিকে কনসিস্টেন্সি তার যে বুক ভ্যালু, সেই বুক ভ্যালু থেকে কোম্পানির শেয়ার কম হবে। ধরুন কোনো কোম্পানির বুক ভ্যালু হচ্ছে 100 এবং তার শেয়ারের দাম হচ্ছে 90 টাকা বা তার কম বা মানে 100-র নিচে 99 হলেও সেক্ষেত্রে কোম্পানি buyback কনসিডার করতে পারে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে কোম্পানির যে নেটওয়ার্থ সেটা হতে হবে মিনিমাম 3000 কোটি টাকা, অর্থাৎ কোম্পানির যে নেটওয়ার্থ আছে সেটা 3000 কোটি টাকা কোম্পানির হতেই হবে। আর তৃতীয় কন্ডিশন হচ্ছে 1500 কোটি টাকা তার যে ব্যালেন্স, ক্যাশ ব্যালেন্স রয়েছে সেই ক্যাশ ব্যালেন্স 1500 কোটি টাকা হতে হবে। এই তিনটা যদি হ্যাঁ হয়, অর্থাৎ এই তিনটা যদি পারফেক্টলি মিলে যায় তবেই কোম্পানি buyback ইস্যু করতে পারে শেয়ার হোল্ডারদের জন্য। এবার যদি আমরা বোনাসের কথা বলি তাহলে দেখব কোম্পানির defined reserve and surplus CPAC is equal to more than 20 times of the paid up to equity share capital. অর্থাৎ এটা যদি সিম্পল ভাষায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি তাহলে হচ্ছে, অর্থাৎ কোম্পানির যে রিজার্ভ অ্যান্ড সারপ্লাস থাকবে সেই রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের ক্যাপিটাল শেয়ার থেকে মোর দেন 20 টাইমস অর্থাৎ 20 গুণ হতে হবে, তখনই কোনো কোম্পানি bonus শেয়ার ইস্যু করতে পারে। এবং লাস্ট হচ্ছে split. স্প্লিটের নিয়মটা কি এখানে দেখা যাচ্ছে, দেখো স্প্লিটের নিয়মটা হচ্ছে মার্কেট এক্সটেন্ট 150 গুণ is face value of the last 6 month should be consider splitting of shares. However, there should be a cooling period of the last 3 years. এটুকু আমি আপনাদের বোঝাবো লাস্টে, তো সহজেই আমি বোঝানোর চেষ্টা করছি। ধরেন কোনো কোম্পানির ফেস ভ্যালু কত, 2 রয়েছে, ফেস ভ্যালু 2 রয়েছে এবং এর 150 গুণ, তাহলে 2 ইন্টু 150 অর্থাৎ 300। এই 300 টাকার উপরে কোম্পানির শেয়ার প্রাইস থাকতে হবে। যে কারেন্ট শেয়ার প্রাইস সেটা হচ্ছে কোম্পানির 300 টাকা মিনিমাম কোম্পানিকে মেনটেন করে রাখতে হবে। কতদিন পর্যন্ত? মিনিমাম কত, 6 মাস পর্যন্ত কোম্পানির শেয়ার প্রাইস 300 টাকা মেনটেন করতে হবে, তবেই কোম্পানি split দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে। এখানে ম্যান্ডেটারি নয় যে split দিতেই হবে। তারপর split দেওয়ার পর যে কন্ডিশন কোম্পানি রেখেছে, কোনো কোম্পানি যদি একবার split দিয়ে দেয় তারপরে কোম্পানি 3 বছরের আগে সে কোম্পানি আর নতুন করে split দিতে পারবে না, তাকে 3 বছর পরেই split ঘোষণা করতে হবে। অর্থাৎ কোনো কোম্পানি যদি 2025-এ split দিয়ে থাকে তাহলে কোম্পানি মিনিমাম 2028-এর পরেই কোম্পানি split ঘোষণা করতে পারে। এই হচ্ছে আজকের ভিডিও নতুন নিয়ম এবং রুলস অ্যান্ড রেগুলেশনের উপর। ভিডিওর কন্টেন্ট অবশ্যই আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিবেন, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমই share market related latest update পাওয়ার জন্য।